আপনার বাচ্চার বই খাতা কিনতে আর কোনো ট্যাক্স লাগবে না। হ্যাঁ, নতুন জিএসটি রিফর্মে এসেছে এই পরিবর্তন।
Cover करेंगे। Common man and middle class items में there is a complete reduction.
সম্প্রতি 56তম জিএসটি কাউন্সিল বৈঠকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন GST 2.0। দেখুন, আগে চারটে জিএসটি স্ল্যাব ছিল, এখন থাকবে শুধুমাত্র দুটো, 5 অ্যান্ড 18%। আর কিছু কিছু জিনিসে আপ টু 40% পর্যন্ত ট্যাক্স দিতে হবে এবার থেকে। সস্তা কি হলো? ডেলি আইটেমস, নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন hair oil, toothbrush, soap, biscuit, chocolate, butter, namkeen, snacks, বাসনপত্র, বেবি ডাইপার্সের মতন জিনিসে এখন শুধুমাত্র 5% জিএসটি লাগবে, যেগুলোতে আগে 12 থেকে 18% পর্যন্ত জিএসটি লাগতো। সব থেকে বড় খবর, এবার থেকে কিছু কিছু জিনিসে ট্যাক্স একদম ফ্রি হয়ে যাচ্ছে, মানে 0% ট্যাক্স। যেমন এডুকেশন সেক্টরে বই, খাতা, কলম, পেন্সিল, রবার, শার্পনার, মানচিত্র, গ্লোবের মতো আরো অনেক কিছুতেই ট্যাক্স একদম 0% করে দিয়েছে। সেই সাথে ইন্স্যুরেন্সগুলোতেও ট্যাক্স এবার থেকে 0%, যেমন লাইফ ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামে এবার থেকে 0% জিএসটি লাগবে। গাড়ির ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন, যেমন ছোট গাড়িগুলোতে আগে মোট ট্যাক্স দিতে হতো 45 থেকে 50%, এখন সেটা 18%-এ চলে এসেছে। এর ফলে ওয়াগনআর, অল্টো, সুইফটের মতো গাড়িগুলোর দাম অনেকটাই কমবে। কৃষিক্ষেত্রেও ছাড় হচ্ছে। ফার্টিলাইজার বা সার বা কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর বা স্প্রে মেশিন সমস্ত কিছুর উপরে আগে 18% ছিল, সেখান থেকে কমে 5% এসে দাঁড়িয়েছে। যে কোনো বীজ ও চারা জাতীয় জিনিসের উপরে ট্যাক্স একদম 0% করে দেওয়া হয়েছে। আর appliances product, AC, TV, fridge এগুলোতেও জিএসটি কম করেছে, 28 থেকে 18% করে দেওয়া হয়েছে। আর দাম বাড়তে চলেছে টোবাকো প্রোডাক্ট যেমন পান মশলা, গুটকা, cigarette, cold drink, junk food আর এসইউভির মতো লাক্সারি প্রোডাক্টের উপরে জিএসটি বেড়েছে আপ টু 40% পর্যন্ত।
There is a special rate which is 40%. Mid-size and large cars, motorcycles of engine capacity exceeding 350 cc.
এই নতুন রেট 22 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, তো তার আগে বড় কিছু জিনিসপত্র কেনার থেকে থেমে যান একটু। তো কিছু ক্ষেত্রে দাম কমছে আর কিছু ক্ষেত্রে দাম বাড়ছে। নতুন এই জিএসটি রিফর্ম নিয়ে আপনার কি মতামত কমেন্টে লিখুন, এবং যদি আপনি পুরো জিএসটি রিফর্মের লিস্ট চান তাহলে কমেন্টে জিএসটি লিখুন। আর নতুন এই জিএসটি রিফর্মের ভিডিওটি সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন সবাইকে। আর অবশ্যই ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন।